হ্যালো বন্ধুরা, প্রতিদিনের নয়া নিউজ নিয়ে আসলাম স্বপ্ন টেকনোলজি বিডির পক্ষ থেকে। আপনারা কিভাবে বিকাশ থেকে মূলত এয়ারটেলে ফ্লেক্সি লোড দিবেন, আমরা সর্বপ্রথম যে কাজটি করতে হবে *247 লিখে টাইপ করে আপনার যে সিম বিকাশ অ্যাকাউন্ট আছে সেটা ডায়াল করে দিবেন। আমি ডায়াল করে দিলাম। এখানে ডায়াল করার পরে এখানে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন এখানে সেন্ড মানি বিভিন্ন ধরনের এখানে অপশন থাকবে। এর মাঝখানে আমরা এখানে 3 নাম্বার যে অপশনটি থাকবে মোবাইল রিচার্জ, আমরা মোবাইল রিচার্জে ক্লিক করে দিব। ক্লিক করার পরে সেন্ড করে দিলাম। সেন্ড করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি যে সিমে অর্থাৎ যে অপারেটরে আপনি লোড দিতে চান, আমি যেহেতু এয়ারটেলে দিব, এখানে আমি 2 ক্লিক দিয়ে আমি সেন্ড করে দিয়ে দিলাম। এরপরে আপনার যে প্রোগ্রাম আসবে এখানে আপনি অবশ্যই প্রিপেড সিম করে দিবেন, 1 দিয়ে সেন্ড করে দিবেন। দেওয়ার পরে এখানে ইন্টার এয়ারটেল মোবাইল নাম্বার, আপনার যে মোবাইল নাম্বারে আপনি রিচার্জ করতে চান সে মোবাইল নাম্বারটি আপনি নির্ভুলভাবে টাইপ করবেন। আমি টাইপ করে দিলাম। দেওয়ার পরে আমি সেন্ড করে দিলাম। সেন্ড করার পরে এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে আপনার কত টাকা রিচার্জ করবেন সে অ্যামাউন্টটা এখানে লিখে দিতে হবে আপনাকে। লেখার পর এখানে সেন্ড করে দিতে হবে। আমি সেন্ড করে দিলাম। তারপরে এখানে আবার পুনরায় আপনি মোবাইল নাম্বারটি এখানে যাচাই বাছাই করে নিয়ে আপনার যে গোপন পিনকোডটি আছে বিকাশের, সেই পিনকোডটি এখানে টাইপ করে আপনি এখানে সেন্ড বাটনে ক্লিক করে দিয়ে দিবেন। সেন্ড বাটনে ক্লিক করা হয়ে গেলে আপনার একটা কনফার্মেশন SMS আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন রিসিভ মোবাইল রিচার্জ রিকোয়েস্ট টাকা, আমি 30 টাকা রিচার্জ করেছি সেটা দেখাচ্ছে এবং আমার উপরে SMS চলে এসেছে, বিকাশ থেকে আমি লোড দিয়েছি আমার যে ফ্লেক্সি লোডের SMSটা। সো বন্ধুরা, এভাবে আপনারা বিকাশ থেকে এয়ারটেলে মোবাইল রিচার্জ করে নিতে পারবেন। এই ছিল আমাদের স্বপন টেকনোলজি বিডির পক্ষ থেকে সংক্ষিপ্ত প্রতিবেদন রিচার্জ সংক্রান্ত, অর্থাৎ বিকাশ থেকে লোড দিতে আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।